তো গাইস, তুমিও কি do partner বানাতে পারছো না,
আমি বলুম না, আমার শরম করে।
নাকি তোমারও ছেলে do partner? তো তোমাদের কাছে আমি কিছু টিপস অ্যাপ্লাই করব, মানে টিপস শেয়ার করব, যেখানে তুমি মেয়েকে চাপা মেরে মেরে পটে নিতে পারবা এবং কি do partner বানাইতে পারবা।
अभी मजा आएगा ना भिड़ो।
টিকটক থেকে একটা মেয়ের ইউআইডি পাইছি, এখন এই ইউআইডিটা সার্চ করব, দেখা যাক লাইনে আছে কি না মেয়েটা। হ্যাঁ, লাইন তো আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে রিকোয়েস্ট পাঠানো যাক।
A few moments later.
বেশি লেট হয় নাই, কারণ মেয়েটা যেহেতু লাইনে আছে, তো এই জন্য মেয়েটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। তো মেয়েটাকে এখন ইনভাইট করা যাক। ইনভাইট করতেই ওইটা নাকি, হ্যাঁ এটাই, দেখি আসে নাকি। মেয়ে মানুষ ভাব তো থাকবেই। আরে সাথে সাথে চলে আসছে আমার গ্রুপে, তো সমস্যা নাই। মেয়েটাকে এখন পাম্প পটিয়ে দিয়ে পটিয়ে নিতে হবে এবং কি আমার do partner বানিয়ে নিতে হবে। আর আমি যদি এই মেয়েটাকে পটাইতে পারি, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা।
अच्छा।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ये सब क्या देखना पड़ रहा है?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু আপনাকে আমি ডাকছি, একটা প্রশ্ন করতাম, বুঝছেন? আচ্ছা ভালো কথা, আপনার আইডিতে ছেলেদের নাম কেন?
আসলে আমি যখন আমার আইডিতে মেয়েদের নাম দিই তখন ছেলেরা আমাকে ডিস্টার্ব করে, যেমন এখন আপনি করতেছেন।
কি বলেন এসব, আমি আপনাকে ডিস্টার্ব করতেছি? আর আপনার আইডিতে তো এখন ছেলেদের নাম, তারপরেও তো কি আমি কি আপনাকে ডিস্টার্ব করতেছি? আসলে আমি আপনাকে ডিস্টার্ব করতেছি, আর আমি আপনাকে ডিস্টার্ব করে যাব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনি আমার do partner হবেন এবং কি জিএফ হবেন।
আরে কি বলেন, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আপনাকে দোকান কিভাবে আনাবো?
আমি বিশ্বাস করি না।
এসব আপনি কি বলতেছেন? আপনার বিয়ে ঠিক হয়েছে, আপনি তো এখনো ছোট। না না না, আমি এগুলো মানতে পারতেছি না।
আপনি মানলেও কি না মানলেও কি, আর আপনি আমার যে লাগেন যে আপনি মানতেই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কিছু লাগি না, এখন ম্যাচ খেলবেন সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে, একটা ম্যাচ খেলে দেন, স্টার্ট দেন।
ये फंस गया सीएम।
আচ্ছা ঠিক আছে, দেখবেন এই ম্যাচটা আমি বুইয়ে করব।
আপনি যে কোনো কথা টথা বলতেছেন না, চুপচাপ গেম প্লে করতেছেন।
কিভাবে কথা বলবো, আপনি তো কথা বলার রাস্তাটাই রাখেন নাই, সব বন্ধ করে দিছেন।
ও আচ্ছা তাই নাকি?
আচ্ছা সত্যি সত্যি বলেন যে আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, আপনার বিয়ে হয়ে যাবে, এটা কি সত্যি না আপনি আমার সাথে প্র্যাঙ্ক করতেছেন?
আরে আমি আপনার সাথে প্র্যাঙ্ক করবো কেন? আমি কি কোনো সেলিব্রিটি না টিকটকার যে আমি প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক ভিডিও আপলোড করবো?
ও আচ্ছা, তাহলে আপনি রিয়েলভাবে বলতেছেন না।
আজকে একটা নিউজ দেখলাম আর কি আমি, বুঝছেন, একটা ফেসবুকে একটা নিউজ দেখলাম যে এরকম আপনার মতো সেম একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছিল। পরে শুনি কি সকালবেলা ওই মেয়েটা তার জিএফ এর সাথে পালিয়ে গেছে গা।
ও তাই নাকি? তারপর কি হয়েছে?
তারপরে কি হয়েছে, তারপরে মানে ভিডিওটা শেষ, আর কিছু দেখি নাই। আর আমি ওইসব ভিডিও কেন দেখবো বুঝেন না, আমার তো মনে করেন এসব ভিডিও দেখার মোড নাই, তাই আমি এসব ভিডিও দেখি না, আমি স্কিপ করছি। পরে আরও একটা নিউজ দেখছিলাম আমি।
ওই নিউজে কি ছিল ভাইয়া, আমাকে একটু বলেন।
আপনি শুনবেন? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলতেছি। তো সেম আপনার মতো একটা মেয়ে, ওই মেয়ের একটা বয়ফ্রেন্ড ছিল। তো ওই মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল ফ্যামিলির সিদ্ধান্ত থেকে নিয়ে, মানে ওই মেয়ের একটা বিয়ে, মানে বিয়ে ঠিক করছিল। তখন তার বয়ফ্রেন্ড জেনে যায় আর কি তার বিয়ে ঠিক হয়ে গেছে। তো তখন ওই তার বয়ফ্রেন্ডটা বলছে যে তুমি এই বিয়েটা করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি বিয়েটা করলে আমাকে করো। তখন মেয়েটা বলে না, যেহেতু আমার বাবা মায়ের সিদ্ধান্ত, এটা ফাইনাল সিদ্ধান্ত, আমি তোমাকে বিয়ে করব না। পরে ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে। পরে ওর জামাই একটা ডেন্ডি ছিল, ওই মেয়েটা প্রচুর মারধর করতো, প্রচুর, কি বলবো আপনাকে আমি,
আহারে, আপনার কথাগুলো শুনে আমার কাছে খুব কষ্ট লাগতেছে।
কষ্ট তো আমার কাছেও লাগতেছে। আমি আপনাকে বলতেছি, এত করে বুঝাচ্ছি যে আপনি এই বিয়েটা করেন না, আপনি আমার কথাও শুনতেছেন না। যদি আপনার সাথে সেম এরকম হয় তখন আপনি কি করবেন?
আসলে তো আমি তো এই কথাটা কখনো ভাবি নাই যে তখন আমি কি করব। আচ্ছা আমি তখন কি করব?
শুনুন, এই জন্য আমি আপনাকে বলতেছি যে আপনি এই বিয়েটা করেন না, আপনি আমাকে আপনার জিএফ বানাই নেন, কয়েক বছর আমরা রিলেশন করি, এরপর আমরা বিয়েটা করে ফেলি।
সত্যি ভাইয়া, আপনার মাথার এমন বুদ্ধি ভাই, সত্যি। আচ্ছা ভাই না সরি, তোমার মাথায় এমন বুদ্ধি, তোমার বুদ্ধি দেখে আমি তো পুরা মানে কি বলবো। আরে আরে আমি নক হয়ে গেছি। আরে আমাকে রিভাইভ করে চলে দিয়ে আসো, আমাকে রিভাইভ তো করো, আমাকে রিভাইভ করো, আমাকে তাড়াতাড়ি বাঁচাও।
আরে দাঁড়াও, তুমি টেনশন করো না, আমি আসতেছি, তুমি দাঁড়াও, আমি তোমাকে রিভাইভ করব, দাঁড়াও, আগে I love you বলো।
আরে রিভাইভটা দাও। আচ্ছা যাও, I love you.
দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার চোখে আন্ধার দেখি খুব।
সত্যি সত্যি বলছো তো? আচ্ছা দাঁড়াও, রিভাইভ করতেছি, তুমি দাঁড়াও। আরে আরে সরি সরি সরি, আমার দোষ নেই।
আরে ঠিক আপনি বড়, আপনি আমাকে রিভাইভ দেন নাই।
আরে আমার কি দোষ? আর তুমি তো এলিমিনেটেড হয়ে গেছো, আমার কি দোষ? তুমি তো জুনে এলিমিনেটেড হয়ে গেছো, আমার কি দোষ?
আরে আপনি ফার্স্ট টাইম আমাকে রিভাইভ দিতেন তাহলে কি আমি মরতাম?
আচ্ছা দাঁড়াও, আমি ভুঁইয়াটা করতেছি, তোমার জন্য আমি ভুঁইয়াটা করতেছি।
আচ্ছা ঠিক আছে, বইয়া লাগবে কিন্তু, বইয়া লাগবে, যেভাবে হোক বইয়া লাগবে।
এনিমিটা কই? ওই যে এনিমিটার সামনে। আরে ড্যামেজ দিতেছে, দাঁড়াও দাঁড়াও, আমি ম্যাচটা ভুঁইয়া করতেছি, দাঁড়াও।
আর মারেন,
আরে লাগতেছে না, দাঁড়াও দাঁড়াও, তুমি টেনশন করো না।
বইয়া লাগবে, না হলে কিন্তু খবর আছে।
দেখো আমি এনিমিটা ডিরেক্টলি ওয়ান ট্যাপ, সমস্যা নেই, ভুঁইয়া করে ফেলছি।
ওয়াও,
এখন তো তুমি আমার do partner, ঠিক হে?
ঠিক আছে ঠিক আছে, আমি আপনার এখন দু পার্টনার, ঠিক আছে।
তো গাইস, এ ছিল আজকের আমাদের এই ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এবং কি ভিডিওর কোন পার্টটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।